হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এটা হচ্ছে তো ফার্স্ট জানুয়ারি ব্লগ, যেটা ছাড়তে আমার অনেকটাই লেট হয়ে গেছে। তো ফার্স্ট জানুয়ারিতে আমার সমস্ত বন্ধুদেরকে বলছে যে হ্যাপি নিউ ইয়ার। তো চলো এখন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা যেহেতু ভেতো বাঙালি, তাই আমাদের ঘরে বলো মনে বলো একটু আনন্দ হলে আমাদের ফোকাসটা যায় খাওয়ারই দিকে। মানে ঘরে কোনো অনুষ্ঠান, চলো খাওয়া যাক, দারুণ একটা সুখবর, চলো খাওয়া যাক। আজকে মনটাও ভীষণ ভালো, চলো খাওয়া যাক। আমাদের বাঙালিদের খাওয়া ছাড়া আছেটা কি বলতো? সকালবেলা তো বরমশাই অনেক বাজার করে নিয়ে এসেছে, নিয়ে এসেছে মাছের মাথা, মাংস, আর সাথে নিয়ে এসেছে অনেকটা মেটে। মাংস আর মেটেটাকে তো আলাদা করেই রেখেছি, কারণ দুটো হবে আলাদা রান্না। প্রথমে তো ও দেখো কষা কষা মাংসটা করে নিল, তারপর আমি বসিয়ে দিলাম মাছের মাথা ভাজা, কারণ আজকে হবে মাছের মাথা ভেজে মুগের ডাল। মেটেটাকে আলাদা করে রাখার কারণটা হলো, কারণ মেটে হবে আজকে ভাজা, আর মেটে ভাজা খেতে তোমরা তো জানো আমি প্রচুর ভালোবাসি, সেই কারণে চিকেনটা আলাদা হবে আর মেটেটা হবে ভাজা। এখানে দেখো গরম গরম মাছের মাথা দিয়ে মুগ ডালও আমার রেডি। তারপরে তো রান্না বান্না শেষই হয়ে গেছে, ভাবলাম একটু ধনেপাতা চাটনিটা করবো আর দিয়ে তারপরে স্নান করতে যাব। রান্না বান্না সারতে কিন্তু আমার দুপুর দুটো বেজে গেছে, তার মানে বুঝতেই পারছো কতটা দেরি হয়ে গেছে। রান্না বান্না কিন্তু আমি অনেক কিছু করেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে ধনেপাতা চাটনিটা করে আগে আমি স্নানটা করে আসি। আচ্ছা, তোমাদের দু হাজার পঁচিশটা কেমন কেটেছে? আমার তো ভীষণই ভালো কেটেছে। দু হাজার চব্বিশটা কিন্তু আমার খুবই খারাপ কেটেছিল, কিন্তু দু হাজার পঁচিশটা আমার অনেকটাই ভালো কেটেছে। দু হাজার পঁচিশে আমি অনেক কিছু পেয়েছি। সব থেকে বড় কথা, দু হাজার চব্বিশে আমার একটা চ্যানেল মনিটাইজেশন হয়েছিল, কিন্তু দু হাজার পঁচিশে আমার দুটো আইডি মনিটাইজেশন হয়েছে। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসার কারণে। দু হাজার চব্বিশে আমি ইউটিউবের টাকা একটা ফোন কিনেছিলাম, যেটা দু হাজার চব্বিশে চুরি হয়ে গেছিল, কিন্তু দু হাজার পঁচিশে ইউটিউবের পেমেন্টে আমি আবার একটা ফোন কিনেছি। এবার তোমাদেরকে বলি ফার্স্ট জানুয়ারিতে আমাদের রান্না কি কি হয়েছিল। তোমরা তো দেখলে মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়েছে, ওখানে লেবু কাটা আছে, আর এখানে আছে মাছের তেল ভাজা, আর হয়েছে এখানে দেখো আলু পোস্ত ভাজা, সাথে হয়েছে মেথি শাকের চচ্চড়ি, আলু বেগুন শিম দিয়ে মেথি শাকের খুব সুন্দর একটা চচ্চড়ি, আর এখানে এক হাঁড়ি পাঁপড় ভাজাও আছে, আর মাংসটা তো বাইরেই রাখা আছে। স্নান করে এসেই তো আমি আগে ঠাকুরকে দেখো মালাটা পরিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে আমার ঠাকুরকে। তারপরে দেখো নিজে খেতে বসে পড়লাম। এটা কি খাচ্ছি বলো তো? আরে তোমাদেরকে বললাম না যে মেটে ভাজা করেছি, তো আমার মেটে ভাজা খেতে ভীষণ ভালো লাগে, তাও আবার ধনেপাতা চাটনি দিয়ে। দুপুরে তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখো বাপের বাড়ির জন্য এক বাটি মাংস প্যাক করে নিলাম। আর আমি এখানে কি করছি বলো তো, হবে আজকে আমার বোনের ওপর প্রাঙ্ক। আগের দিন তো আমি ভিডিও করতে পারিনি, কারণ এতটা চটজলদি সবকিছু হয়ে যাবে বুঝতেই পারিনি। আগের দিনকে আমার বোন আমার বরমশাইকে, মানে আমার বোন তার জামাইবাবুকে মাখিয়েছিল প্রচুর কাদা পাউডার আরো অনেক কিছু। কাদা তো আমার বোন মাখিয়েছিল, তারপরে পুরো কাদায় ভূত করে দিয়ে এসেছিল আমার বর আমার বোনকে। তো আজকে তো আবার প্ল্যান করেছে, যেটা আমরা ঘর থেকে করে যাচ্ছি, যেটা কেউ বুঝতে পারিনি। প্রথমে তো একটা দেশলাই খামের মধ্যে দেখো আমি পাউডার ভরে নিয়েছি, যেটা ফু দিলে একদম মুখে গিয়ে লাগবে। তারপরে তো দেখো আমার কাছে আবির তো ছিল না, ভেবেছিলাম আছে, কিন্তু তারপরে যখন দেখছি দেখি আবির নেই। তো সেই কারণে দেখো আমার মার্সের একটা আইশ্যাডো প্যালেট ছিল, সেখান থেকে লাল আর পিঙ্ক কালারটা দেশলাই কাঠি দিয়ে ঘষে ঘষে দেখো আমি একটা রুমালের মধ্যে রেখে দিয়েছি। ডেলাগুলোকে হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তো এটাও কিন্তু মাখানো হবে, মানে প্ল্যানটা এইরকমই হচ্ছে, প্রথমে পাউডার দেওয়া হবে মুখে, তারপরে বলা হবে যে রুমাল দিয়ে তোর মুখটা মুছিয়ে দিই, আর তার মধ্যে রুমালটা পকেট থেকে বার করে মুখটা পুরো ভূত করে দেওয়া হবে। তো দেখো আমি তো রেডি হয়ে স্টাইল মেরে চললাম একদম বাপের বাড়ি, কারণ অনেক মজা হতে চলেছে। এই যে বোনকে চেপে ধরে ভূত করে দেওয়া হয়েছে, এবার আমি আর বকবক করতে পারছি না, কারণ আমি অনেক টায়ার্ড। এবারে সবকিছু নিজের ভয়েসে বলবো।
এখানে দেখো কি খাচ্ছি ফার্স্ট জানুয়ারিতে, তো খাচ্ছি হচ্ছে চানা, এটা হচ্ছে চানা আর এটা হচ্ছে আলু কাবলি। ও আজকে পছন্দের জিনিস পেয়ে যাচ্ছি সব। আর আমাদের এখানে না সবাই পিকনিক করছে, ওই জন্য দেখো শুনতে পাচ্ছ কিনা দেখো গান চলছে, গান শুনছি, নাচ করছি আর খাচ্ছি। তো চলো নাচ করতে করতে এখন একটু চানা খেয়ে নিই, ঝাল ঝাল চানা, চানা চানা চানা। হুম, টকটা একটু কম হয়েছে, আর একটু বেশি হলে ভালো হতো। তো যাই হোক, দারুণ গান চলছে, গান শুনছি, চানা খাচ্ছি, আর ওরা পিকনিক করছে, আমরা মজা করছি। চলো।
তো বন্ধুরা এখন দশটা বেজে গেছে, সবাই পিকনিক করে হাঁপিয়ে গেছে, যে যার ঘরে গিয়ে সবাই ঘুমিয়েও পড়েছে, আমরাও ঘুমাবো। জাস্ট কুয়াশাটা দেখো, তোমরা কতটা কি দেখতে পাচ্ছ জানি না, ক্যামেরায় ধরা পড়ছে কিনা, কিন্তু পুরো আশপাশটা না কুয়াশা, এত ঠান্ডা কি বলবো। আর আমি দেখো রাত্রিবেলায় জামা প্যান্ট পরে বেরিয়েছি একটু ঘুরবো বলে, কুয়াশা দেখবো বলে। এই দেখো আমি কথা বলছি, দেখবে সেই ঠান্ডা গাইস, মুখ খুললেই না হা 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 ধোঁয়া বার হচ্ছে। তো আশেপাশে কুয়াশা, এখন দশটা বেজে গেছে, সবাই মানে এতক্ষণ ধরে না গান চলছিল, সবাই পিকনিক করছিল, পিকনিক ফিনিশ হয়ে গেছে, ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজও আমাদের শোনা যাচ্ছে এখানে পরিষ্কার, এতটা পরিষ্কার শোনা যায় না গরমের সময়, শীতের সময় শোনা যায়। তো যাই হোক হয়ে গেছে, তো চলো এখন আমরা কুয়াশা দেখতে যাই। চলো আজকের মতো গুড নাইট। এত ভালো লাগছে কি বলবো, এই শীতকালটা যদি বারো মাস থাকতো কি যে ভালো হতো গাইস। টু লাভ, আমার সব থেকে পছন্দের কাল হচ্ছে শীতকাল। তো চলো আজকের মতো good night, sweet dream, bye. First January চলে গেছে, সেকেন্ড জানুয়ারি পড়তে চলেছে। তো চলো ফার্স্টের দিনটা তো সবার ভালো করে আশা করি কেটেছে, তো আমারও ভীষণ ভালো করে কেটেছে, আশা করছি সবার এইরকমই ভালো করে কাটুক। চলো বাই।